রুটি রুজির খোঁজে গিয়ে ফিরল শুধু মরদেহ। পাড়ুইয়ের পথিকের রহস্য মৃত্যুতে শোক ও ক্ষোভ। বীরভূমের পাড়ুই থানার দামোদরপুর গ্রামের বত্রিশ বছরের পথিক হেমব্রম গিয়েছিলেন ভিনরাজ্যে রোজগারের আশায়। পরিবারে একমাত্র ভরসা তিনি, কিন্তু সেই রোজগারের লড়াই শেষ হল এক অজানা মৃত্যুতে। UttarPradesh এর গোবিন্দপুর থানার কানপুর রেললাইনের পাশে উদ্ধার হয়েছে পথিকের নিথর দেহ। খবর পেতেই গ্রামে নেমে আসে শোকের ছায়া। পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েছে। গ্রামের মানুষ বলছেন, যে নিজের ঘর চালাতে রোদ বৃষ্টিতে দিন রাত খাটত, সে এমনভাবে চলে যাবে বিশ্বাসই হচ্ছে না। তৃণমূলের অভিযোগ, এটা কোনো দুর্ঘটনা নয়, স্পষ্ট খুন। একজন বাঙালিকে খুন করা হলো। অন্যদিকে ঘটনার তদন্তে নেমেছে প্রশাসন। ভিনরাজ্যে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিয়ে ফের উঠছে প্রশ্ন। রুটি রুজির সন্ধানে যারা ঘর ছাড়েন তাদের অনেকেই ফিরতে পারেন না নিজেদের গ্রামে জীবিত অবস্থায়। Bureau report, BOLPUR news.
ভয় লাগছে না, তুমি বাইরে গিয়েছো কাজে? বলছে আমি ঠিকই আছি, অত চিন্তা করো না। কিন্তু ও কথাটা বললো না, মানে ভয়ে ভয়ে কথাটা বলেছে।
কি মনে হচ্ছে, কেউ কি মেরে দিতে পারে?
আমার মনে হচ্ছে ওকে কেউ ওকে মেরে দিয়েছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি বিচার।
কোথায় কাজ করতে গেছিল?
চেন্নাই গিয়েছিল।
কিন্তু তার উদ্ধার হয়েছে বডি তো অন্য জায়গায়।
আমাকে তো বলেছে আমি চেন্নাইয়ে যাচ্ছি কাজে।
তাহলে যে এই এত দূরে উ- UttarPradesh এ উদ্ধার হয়েছে, তো সেই জায়গাটা ওইখানে কি কোথাও কাজে যাওয়ার বা কিছু কথা ছিল বা কিছু?
না।
কি মনে হচ্ছে, এটা কি কেউ মেরে দিয়েছে বা
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে ওকে মেরে দিয়েছে।
কিছু কি জানিয়েছিল এছাড়াও?
না, ওটা জানা নেই।
আপনারা কিভাবে জানলেন?
আমার মনে ভয়ে ভয়ে কথা বলছে, তখনই বুঝতে পেরেছি মানে কিছু হয়েছে। আর ফোন তো করছি সুইচ অফ, ফোনে পাচ্ছি না ওকে।
এই মৃত্যুর খবর কে দিল?
কালকে এসেছিলো থানা থেকে, ওরাই জানিয়েছে দুটো রাতে এসেছিলো।
কোথায় কাজ করতো ওখানে?
ওখানে এই গেছে তো বাড়ি থেকে গেছে মাঘ মাস, মাঘ মাসে গেছে বাড়ি থেকে বেরিয়ে।
দেহ কোথায় উদ্ধার হয়?
দেহ উদ্ধার হয়েছে UttarPradesh এ, UttarPradesh জেলা হচ্ছে কানপুর নগর আর থানা গোবিন্দনগর।
তো চেন্নাইয়ে কাজ করতো, ওর দেহ UttarPradesh এ কিভাবে পাওয়া গেল?
সেটাই তো, সেটাই।
বিচার পাই, এটাই আমি ওনাদের কাছে আশা আশা করছি। যেহেতু আমিও একটা আদিবাসী প্রধান এই এলাকার, তো যে ঘটনাটা ঘটেছে সেই ছেলেটাও আমাদের আদিবাসী ছেলেই।
কি মনে হচ্ছে আপনাদের যে এ- একটা রা- অন্য জায়গায় গেছিল কাজ করতে এবং অন্য জায়গা থেকে বডি উদ্ধার হচ্ছে,
তো এক জায়গায় কাজে গিয়েছে, আর এক জায়গা থেকে বডি উদ্ধার হচ্ছে, এটা তো রহস্যজনক ঘটনা, মৃত্যু বলেই মানে আমিও নিজেও আশঙ্কা করছি।